তোর এত অধপতন তুই না ক্লাসের টপার ছিলে তোর এই অবস্থা কি করে হলো না মানে আজকে একটু রিকশা নিয়ে বের হইছি থাক আর বলতে হবে না বুঝতে পেরেছি শুনেছিলাম পড়াশোনা শেষ করে ব্যবসা দিয়েছি আজ তো নিজের চোখেই দেখলাম এই তোর ব্যবসা এটা চায়ের দোকান দিতে তাও বুঝতাম কিন্তু না শেষ মিশ জাতের রিকশাওয়ালা তুই ঠিকই বলছিস জানো সবার কাছে তো বলে মানে ব্যবসা করে এইটাই তো ব্যবসা আরে বাবা তুই বুঝতে পারছিস না যা বুঝার বুঝে গেছিস সত্যি কথা বলতে ভয় পা আমাদের ধারণা ছিল তুই কোনো না বড় ব্যবসা করিস তুই অনেক টাকা কামা কিন্তু এখন তো দেখি তুই একটা রিকশাওয়ালা ছোট লোক কথা বল আরে কি সব উল্টাপাল্টা কথা বলতাছিস বাই দ্য কোথায় যাচ্ছিলি তোরা চল না কোথাও গিয়ে বসি কোথায় যাচ্ছি তোকে বলতে হবে তুই তো ছোট লোক গরিব একটা রিকশাওয়ালা তোর সাথে কোথাও বসলে আমাদের মান সম্মান থাকবে না আরে তানিয়া তুই বুঝলি না রাশিদের থেকে তোর পিছনে ঘুরতো তুই পাত্তা দিতে না সেই জন্য ব্যবসা না করছিস আচ্ছা ব্যাপারে এইভাবে কেন বলতেছিস চল কোনো রেস্টুরেন্টে গিয়ে বসি তাহলেই তো হয়েছে কি রেস্টুরেন্ট তোর সাথে রেস্টুরেন্টে গেলে তুই বিল দিতে পারবি তো ফক এটা ভাত খাওয়ার পয়সা নাই আসতে রেস্টুরেন্ট শোন এখানে দাঁড়িয়ে যদি কথা বলি তাহলে আমাদের মান সম্মান থাকবে না চল এখান থেকে চলে যাই আর শোন কোথাও দেখা হলে বন্ধু বলে ডাকবি না বন্ধু রাখলে আমাদের মান সম্মান থাকবে না আর একটা রিকশাওয়ালা আমাদের বন্ধু হতে পারে না কোথাও দেখা হলে ম্যাম বলে ডাকবি বুঝতে পেরেছিস আসসালামু আলাইকুম ভাই ওয়া আলাইকুম আসসালাম কি অবস্থা দুলাল রিকশা নিয়ে বের হয়েছে ভাই শরীরে খুব একটা ভালো না কিন্তু আপনি রিকশা নিয়ে বেরাইছেন কি লেগে ও আসলে আমি তো তোমাদের কাছ থেকে প্রতিদিন দেড়শো টাকা করে জমা নিই কিন্তু আমার মনে হচ্ছিলো আমি হয়তো তোমাদের কাছ থেকে খুব বেশি জমা নিয়েছি মানে তোমাদের যে ইনকাম তার সাথে কি আমি তোমাদের যে জমাটা নিচ্ছি এটা ন্যায্য নিতেছি নাকি তোমাদের উপর জুলুম হয়ে যেতেছে এটা দেখার জন্য নিজের রিক্সা নিয়ে বেরিয়েছিলাম দেখলাম তোমাদের ইনকাম খুব একটা বেশি না তার মানে তোমাদের জমাটা একটু কমিয়ে দেওয়া উচিত বাই ওই হালিন যে কালকে অ্যাক্সিডেন্ট করছিল ও অবস্থা ভাই আপনি সময় টাকা না দিলে আমরা তো অপারেশন করাই দিয়ে পারতাম না আরে না না তুমি একটা কাজ করো না রিক্সাটা একটু গ্যারেজ করে দাও রাতে আমি তোমাদের সাথে কথা বলবো আর হালিমের যদি আরো কোনো টাকা পয়সা লাগে আমাকে ঠিক আছে ভাইজান চাবিটা চাবি গাড়িতে লাগানো আছে কি যেন বলতেছিল তোরা শোন আমার টোটাল পাঁচশোটা রিক্সা আছে সেখান থেকে প্রতিদিন আমার ইনকাম পঁচাত্তর হাজার টাকা এই এলাকায় যতগুলো রিক্সা দেখতেছিস না এর মধ্যে সবগুলো আমারই বলা চলে মানুষকে ছোট করে কথা বলার স্বভাবটা এখনো যায় নাই তোর তাই না অভ্যাসটা এখনো চেঞ্জ করতে পারিস না মানুষকে কেন ছোট করে কথা বলতো কোনো কাজে কিন্তু ছোট না কাজকে সম্মান করতে শেখ যদি কাজকে সম্মান করতে পারিস তাহলেই দেখবি জীবনে কিছু করতে পারছিস আজকে এই যে রিকশা নিয়ে বের হইছি বলে এতগুলো অপমান করলি না আমাকে এই রিকশাটা নিয়ে বের হইছিলাম শুধুমাত্র রিকশা চালকদের কষ্টটা দেখার জন্য তারা ঠিক কতটা কষ্ট করে সারা দিন পরিশ্রম করে ইনকাম করে তাদের কাছ থেকে আমি ন্যজ্জ জমাটা নিতেছি নাকি তাদের উপর এটা জুলুম হয়ে যেতেছে এটা দেখার জন্য বের হয়েছিলাম আর কোনো কিছু না বুঝে আমাকে যা ইচ্ছা তাই বলে অপমান করলে রমেল আমাকে ক্ষমা করে দাও আমি আসলে বুঝতে পারিনি হ্যাঁ বুঝতে পারিস বুঝতে পারিস বলে তোদের এই আসল রূপটা আমি দেখতে পারছি নয়তো তোদের এই রূপটা আমি কোনোদিনও দেখতে পারতাম না আসলে সবথেকে বড় কথা কি জানিস তোরা শুধুমাত্র পুঁথিগত বিদ্যায় শিক্ষিত হইছিস তোদের ভিতরে শিক্ষার কোনো আলো নাই যদি শিক্ষার আলো থাকতো তাহলে মানুষকে সম্মান করতে জানতেন কোন কাজই ছোট না আর কোন মানুষই ছোট না প্রত্যেকটা মানুষের যার যার জায়গা থেকে সম্মান পাওয়ার অধিকার আছে আর একটা কথা আজকে বড় লোক বলে অনেক বড়াই তোদের তাই না এই বড় লোক কি তোরা একবারে হয়ে গেছিস খোঁজ নিয়ে দেখ হয়তো তোর বাবা নয়তো তোর বাবার বাবা কেউ না কেউ গরিব ছিল তারা অনেক পরিশ্রম করছে যেটার ফল আজকে তোরা ভোগ করতেছিস আর সেটা নিয়ে এত বড়াই তোদের নিজের যোগ্যতায় কিছু করে দেখ জীবন কতটা কষ্টের সেই দিন বুঝতে পারবি হ্যাঁ দোস্ত আমরা বুঝতে পেরেছি আসলে কোনোর কাজই ছোট নয় কিন্তু আমরাই খারাপ সব কাজকে ছোট করে দেখি আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি তুই আমাদের মাফ করে দে মাফ মাফ কেন চাচ্ছিস ও এখন তো আমার আসল পরিচয় পেয়ে গেছিস আমার অনেক টাকা পয়সা সবকিছু জানতে পারছিস এখন আমাকে বন্ধু বলে পরিচয় দেওয়া যায় তাই না তোদের বন্ধু ইজ মাই ফোর্ট তোদের বন্ধুত্ব আমার কোনো ব্যাপার আমার কাছ থেকে তোদের কোনো মাফ চাইতে হবে না একটা কথা বলে রাখি তোদের যে আচার আচরণ তাতে মনে হয় না কোন জায়গায় কাজ করতে গিয়ে খুব বেশি দিন টিকতে পারবি একটা কাজ করিস কোথাও যদি চাকরি বাকরি না হয় আর কোথাও যদি কোনো কাজ না পাস আমার কাছে চলে আসিস দুইজনকে দুইটা রিক্সা দিয়ে দিই চালিয়ে অন্তত জীবনটা পার করতে পারবি শুন তুই যদি কিছু মনে না করিস তাহলে তোর সাথে রেস্টুরেন্টে বসে গল্প করতে চাই হ্যাঁ রেস্টুরেন্ট রেস্টুরেন্টে বসার যোগ্যতা এখনো হয় নাই আমার কথা বলে নাই তোদের কথা বলছি আমার সাথে বসার যোগ্যতা তোদের এখনো হয় না রাস্তা মাপ ভালো থাকিস